প্রিয় দর্শক, অনেকে জানতে চান যে আসলে চ্যানেল যখন মনিটাইজেশন পায় তখন প্রথম দিনে ইনকাম আসলে কেমন হয়। তো চলুন আপনাদেরকে আমি লাইভ দেখাই যে আসলে প্রথম দিনে আমার ইনকাম কত হলো। তো প্রিয় দর্শক, আমি আমার চ্যানেলের যে Y2 studio অ্যাপসটা রয়েছে আমি সেটার মাধ্যমে আমার চ্যানেলটি ওপেন করছি। তো একটু লোড নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের যে ইন্টারফেসটা সেটা ওপেন হলো। এখন আমরা যেহেতু চ্যানেলের ইনকাম কত হয়েছে সেটা দেখবার জন্য দেখতে পাচ্ছেন এস্টিমেট রেভিনিউ যে অপশানটা রয়েছে সেটার দিকে আমরা এখন লক্ষ্য করব। তো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে US dollar চিহ্ন একটা রয়েছে এবং 0.01 রয়েছে। তো এখন কথা হচ্ছে যে ডান দিকে দশমিকের পর যে দুটা 0 1 রয়েছে সেটা হচ্ছে সেন্ট, এবং বাম দিকে যে 0 রয়েছে এখান থেকে ডলার হবে যে 1 2 3 4 5 6, অর্থাৎ 100 সেন্টে কিন্তু আপনার $1। যেহেতু আমার 0.01 সেন্ট উপার্জিত হয়েছে একদিনে, সেহেতু আমার টাকার পরিমাণটা হয়েছে যেহেতু 100 সেন্টে $1, সেহেতু আমার এখানে আমাদের বাংলাদেশি টাকায় যদি আমি $1 সমান 100 টাকা ধরি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার এখানে 1 টাকা উপার্জিত হয়েছে। তো প্রিয় দর্শক, অনেকে হয়তো বা মনে করেন যে আসলে ইউটিউব চ্যানেল যখন মনিটাইজেশন পায় তখন মনে হয় সোনার হরিণ যেহেতু পেয়েছে এখন শুধু টাকার টাকা, বাস্তবে দেখলেন ঘটনাটা সম্পূর্ণ উল্টোটা। আসলে অনেকে আমাদের প্রলোভন দেখায় যে ইউটিউব থেকে মাসে এত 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 উমুক ধুমুক সুমুক, আসলে হয় তা না কিন্তু না, আসলে হয়ও, কিন্তু আসলে সবার ক্ষেত্রে এরকম না। যাদের কন্টেন্ট ক্যাটাগরি বা যারা ফেমাস বা যারা বিখ্যাত সেলিব্রিটি তাদের জন্য ভালো পারফর্ম করে, এবং বিশেষ করে আমাদের দেশে যে সকল নিউজ চ্যানেলগুলো রয়েছে সেগুলো তো একটা ভালো একটা তারা অর্থ জেনারেট করতে সক্ষম হয়। তবে আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা দেখা যায় যে মাসে 15, 20, 25 অ্যাভারেজ এভাবে করে ইনকাম তারা করতে থাকে। কিন্তু প্রথম অবস্থায় অর্থাৎ আপনি যখন মনিটাইজেশন পাবেন তার প্রথম 1, 1.5, 2 বছর আপনি কিন্তু সেরকম টাকা আর্ন করতে পারবেন না। আপনার টোটাল অ্যাভারেজ দেখা যাবে যে আপনার 20-এর নিচে থাকবে, এবং তার চাইতে যদি আর একটু বেশিভাবে বলতে যাই তাহলে কিন্তু আপনার 10, 12 আপনার এরকম আপনি অ্যাভারেজে আর্ন করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে যদি আপনার কিওয়ার্ড যদি বেশি থাকে বা কিওয়ার্ড যদি দামি কিওয়ার্ড ব্যবহার করেন, যেমন ট্যাক্স, তারপরে আপনার ব্যাংকিং সেক্টর বা ফিন্যান্সিং, এগুলো যদি নিয়ে আপনি কাজ করেন তাহলে সেক্ষেত্রে আপনার ওই সকল কিওয়ার্ডগুলোতে তারা বেশি মানে অর্থ খরচ করে থাকে আর কি, সেক্ষেত্রে আপনার ইনকামটা বেশি হতে পারে। তো প্রিয় দর্শক, আমার লক্ষ্য আজকের ভিডিওটার যে আসলে একদিনে ইনকাম আসলে প্রথম মনিটাইজেশন পাওয়ার পরে কেমন হয় সেটা আপনাদেরকে দেখালাম। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।